বদরুল ইসলাম উনি এক বদরুল আলম উনি একটি রিট পিটিশন দাখিল করেছেন হাইকোর্টে মেঘনা আলমের আটক আদেশ এবং মেঘনা আলমের আটক প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করে রিটের মাধ্যমে। হাইকোর্ট আজকে রুল জারি করে এবং রুলের মধ্যে তারা দুটো বিষয় নিয়ে আসেন যে কেন তাকে যেভাবে আটক করা হয়েছে, পুরো আটক প্রক্রিয়া, তাকে তার ঘর থেকে ওয়ারেন্ট ছাড়া নিয়ে নেওয়া, তাকে কোনো কারণ না দেখানো যে কেন তাকে নেওয়া হচ্ছে, তাকে ডিবি অফিসে আটক রাখা চব্বিশ ঘন্টার বেশি, কোনো আইনজ্ঞের সাথে পরামর্শ করার সুযোগ না দেওয়া, এই পুরো এই পুরো প্রক্রিয়াটাকে কেন অসাংবিধানিক এবং মৌলিক অধিকার পরিপন্থী ঘোষণা করা হবে না, এবং দ্বিতীয়ত কেন যে ডিটেনশন অর্ডার দেওয়া হয়েছে তাকে বিশেষ ক্ষমতা আইনের অধীনে সেটাও কি কেন আইন বহির্ভূত ঘোষণা করা হবে না, এই মর্মে হাইকোর্ট আজকে রুল জারি করেছে।
ঢুকে যাও।
এবং এটাকে আজকেই আজকে অবশ্যই সরকার পক্ষে রাষ্ট্রপক্ষে সময় চাওয়া হয়েছিল, কিন্তু কোর্ট তারপরে শুনানি করে আজকে রুলটা জারি করে দিয়েছে।
আপনারা কি বলেছেন কোর্টকে?
আমাদের বক্তব্য হচ্ছে যে তাকে যেভাবে আটক করা হয়েছে আমরা সবাই দেখেছি ব্যাপারগুলো, বিভিন্নজন দেখেছে ফেসবুকের মধ্যে। সে যখন ফেসবুকে এসেছিল, ফেসবুক লাইভ করছিল, বলছিল যে তার দরজার সামনে লোকজন এসছে, তারা বলছে যে তাকে থানায় যেতে হবে, সে নিজেই বারবার বলছে যে সেটা থানায় নিজের থেকে চলে যাবে, তারপরেও তার দরজাটা ভেঙে ফেলা হয় এবং সেখান থেকে তাকে জোর করে নিয়ে নেওয়া হয় এবং তা শুধু তাকে না, তার মোবাইল, তার ল্যাপটপ এগুলোর সাথে নেওয়া হয়। এরপরে সে কোথায় আছে চব্বিশ ঘন্টার বেশি কেউ জানতো না। তার পক্ষে অনেকে অনেক প্রশ্ন তুলেছে, ডিবি অফিসে যাওয়া হয়েছে, বিভিন্ন নারীবাদী সংগঠক যারা আছে তারা ডিবি অফিসে গেছেন, থানায় গেছে, তাদের কাছে কোনো ধরনের তথ্য দেওয়া হয় নাই।
লাইভে ঢুকবে কিনা একটু ফোনটা ধরো না, ইয়ে করো না কেন, রিপ্লাই করো না কেন মেসেঞ্জারে?
চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে পরের দিন বৃহস্পতিবার দশ তারিখে রাত সাড়ে দশটার দিকে ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে নিয়ে যাওয়া হয়, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে, এবং সেখানে বিশেষ ক্ষমতা আইন, মানে অত্যন্ত কুখ্যাত ক্ষমতা বিশেষ ক্ষমতা আইনের অধীনে একটি ডিটেনশনের আদেশ বা আটক আদেশ সেখানে পাশ করা হয়।
চাচি বলবা না লাইভে ঢুকবে কি ঢুকবে না, কিছু বলতে হবে তো আমাকে। হ্যাঁ,
সেটার পরে তাকে কাশিমপুর জেলখানায় নিয়ে যাওয়া হয় এবং গত তিন দিন ধরে তার পরিবারে কেউ তার সাথে দেখা করতে পারেনি, কোনো আইনজ্ঞ তার সাথে পরামর্শ করতে পারেনি এই অবস্থায়, এবং এখন পর্যন্ত যে ব্যাপারে কোনো সুরাহা হয়নি, এই জন্যে আমরা হাইকোর্টে এসেছি তার মুক্তি দাবি করার জন্য এবং এই পুরো আটক প্রক্রিয়া এবং আটক আদেশকে চ্যালেঞ্জ করার জন্য।
আপা, এটা কতদিনের জন্য রুলটা ইস্যু হয়েছে?
I think দুই সপ্তাহ রুল জারি করেছে, দুই সপ্তাহের মধ্যে রাষ্ট্রপক্ষ এখানে জবাব দিতে হবে যে কেন তারা এইভাবে আটক প্রক্রিয়া চালিয়েছে এবং কেন এরকম আটক আদেশ জারি করা হয়েছে।
সারাপা, সরকারের আইন উপদেষ্টা বলেছেন, আজকে ব্রিফ করে বলেছেন যে তাকে যে প্রক্রিয়া আটক করা হয়েছে সেটি ঠিক হয়নি। যদি সেটি হয়ে থাকে, সরকারের তরফ থেকে যদি এটি বলাই হয়ে
ওটা নিয়ে এটা আগে কোর্টের
এটা একটা
থাকে, তাহলে তাকে এখন
প্রশ্নটা করি,
প্রবলেম।
আটকে রাখার কোনো সুযোগ আছে কিনা আইনগতভাবে?
অন্তত এই আদেশটা যদি এইটা যদি ঠিক মতো না হয়ে থাকে তাহলে আশা করছি যে এটা বাতিল হবে এবং তাকে মুক্তি দেওয়া হবে। এখন সঠিক প্রক্রিয়াই হয়নি, সেটা কি মানে যেভাবে তাকে তুলে নেওয়া হয়েছে এবং যেভাবে আটক আদেশ দেওয়া হয়েছে দুইটাই তো ভুল প্রক্রিয়া।
কোর্টের প্রশ্নটাকে শেষ করি।
আশা করছি উনি সেটাই মিন করছেন।
আপনি সামনে এসে পারেন। আপা আপনি শেষ করুন,
বা এই যে অনেক রকম কথা শোনা যায় তার বিরুদ্ধে অভিযোগ, পুলিশ তাকে কি ধরনের অভিযোগ অফিসিয়ালি এনেছে?
দাঁড়ান, শেষ করুন।
আপনাদের কাছে কি তার কোনো?
এখানে কোনো অভিযোগের কথা আমরা তো শুনিনি। এখানে আমরা শুধু দেখছি যে আটক আদেশ দেওয়া হয়েছে এবং আটক আদেশে অত্যন্ত ভেগ, অস্পষ্ট, অস্বচ্ছ অনেক কথাগুলো বলা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে বা বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, এমন অনেক কথা বলা হয়েছে। সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই।
আপা সেক্ষেত্রে তার তার ইয়ে হলো যে তাকে এক মাসে আটক আদেশ দেওয়া হয়েছে, রুল দিল চোদ্দ দিনের, সাত সাত চোদ্দ দিনকে ধরি, তো সেক্ষেত্রে তার পনেরো দিন তো জেল খাটা হয়েই যাচ্ছে, তারপর এখানে আদেশ যাবে।
প্রক্রিয়ায় ভুলগুলো কি?
এক্ষেত্রে আপনি পুরো পুরো প্রেয়ার যখন শুনানি হবে যখন রুলটা, তখন আপনাদের প্রেয়ার কি থাকবে আসলে? কারণ তার তো পনেরো দিন জেল খাটা হয়েই যাচ্ছে।
সেটা সেটা আপনারা পরে দেখবেন। এখন মাঝখানে তো অনেক সময় আছে। আর এখন আপনি যে খবরটা দিলেন আমাদেরকে যে আইন উপদেষ্টা বলেছেন ইতিমধ্যে যে প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে, আমরা আশা করছি এটা যেহেতু উপলব্ধি হয়েছে, এখন ওনারা একটা ব্যবস্থা নেবেন যাতে সে ইমিডিয়েটলি যাতে সে মুক্তিটা পায়।
আইন উপদেষ্টা কিন্তু ডিসহোল্ডার
ভুল ভুল এখন যদি একটা হয়ে থাকে, সেই ভুলের জন্য কারো তো কেউ তো সেই ভুলটা করেছে, যে ভুল করেছে তার প্রথমত স্বীকারোক্তি একটা এসে গেছে যে ভুল হয়েছে। সো ভুল করে একজনের যখন স্বাধীনতা কেড়ে নেওয়া হয় এরকম করে, সেটার জন্য কারো তো দায়িত্ব নিতে হবে।
না,
সো তিন চার দিন, আপনি পনেরো দিনের কথা বলছেন, পনেরো দিন হবে কিনা আমরা জানি না, এখন অবধি চার দিন হয়ে গেছে। সো এই চার দিন ওর যে মুক্তিটা কেড়ে নেওয়া হচ্ছে চার দিনের জন্য, সেটা ভুল করে যখন হয়েছে, আশা করছি তাকে তার মুক্তি দেওয়া হবে। তারপর কি হবে না হবে সেটা তো আমরা আর বলতে পারছি না।
আইন উপদেষ্টা মূলত তার বক্তব্য তার ডিসহোল্ডার করেছেন। উনি বলেছেন যে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে। উনি কিন্তু সরাসরি বলেন যে এটা আমাদের ভুল হয়েছে, এটা ভুল প্রক্রিয়ার অংশ বলছে, কিন্তু উনি বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা করেছে, কি প্রক্রিয়া হয়েছে পরে ব্যাখ্যা দেবেন, এটা তার বক্তব্য ছিল আর কি।
কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে আদেশটা জারি হয়েছে, সো আশা করছি ভুল যদি হয়ে থাকে এই ভুলটা তারা শুধরাবেন, এবং শুধরাবেন এইভাবে যে যার মুক্তি তারা কেড়ে নিয়েছে তাকে তার মুক্তি ফেরত দেবেন, তাকে জেলখানা থেকে বের করতে করার সুযোগ দেবেন, এবং তাৎক্ষণিকভাবে আশা করছি তার মানে পরিবারের সদস্যরা তার সাথে দেখা করতে পারবেন।
টোন টোনটা একটু ভিন্ন রকম ছিল। হ্যাঁ,
এখন পর্যন্ত আমরা জানি এই আইনটা অত্যন্ত কুখ্যাত এবং বিশেষ ক্ষমতা আইন দিয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার রাজবন্দী এই পঞ্চাশ বছর ধরে তাদের স্বাধীনতা হারিয়েছে, তাদেরকে আটক রাখা হয়েছে। এটা অত্যন্ত মানে লজ্জাস্কর ব্যাপার আমাদের জন্য যে একটা তিরিশ বছরের একটা একজন নারীকে এখন এই আটক আদেশ দেওয়া হচ্ছে। যদি সে কোনো কিছু করে থাকে সেটার জন্য সবসময় ব্যবস্থা নেওয়া যেতে পারে সাধারণ আইনে, কিন্তু কেন একজনকে এভাবে আটক করা হবে এবং যে প্রক্রিয়াটা অনুসরণ করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে বেআইনি, এবং তাদের বাবা মা বাবা এবং ফ্যামিলি এখানে বাধ্য হয়েছে এসে হাইকোর্টে শরণাপন্ন হতে তার মুক্তি দাবি করার জন্য। যদি এখানে জানাই থাকতো যেখানে ভুল হয়েছে, আমরা আশা করতে পারতাম যেটা আরো আগে এটা শুধরানো হতো।
আমরা তার বাবার সাথে একটু কথা বলতে চাই। আপনি।